তোমাদের সবাইকে স্বাগত। আর দেখেছো, এ দেখো সকালটা দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর না? আর ওই গাছটা দেখেছো কত হলুদ হলুদ ফুল ফুটেছে। আর এ দেখো চলে যাচ্ছি রান্নাঘরে, কেন সকালে এই সকল সকাল দেখানোর একদম সময় নেই আমার। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি রান্না। রান্নায় কী হচ্ছে না, তিনটে ডিম সেদ্ধ দিয়েছি তিনজনের জন্য, আর গাঠি আলু দিয়ে, গাঠি কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। আর এদিকে দেখো আমি ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি কষাচ্ছি, ঠিক আছে? এটাতে এই তরকারিটা কষাতে কষাতে দেখো এতে আমি কী কী মশলা দিয়েছি বলো তো? পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, লঙ্কা দিয়েছি। দিয়ে তো গ্যাসটা একটু আমি কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে আমি আবার দেখো দেখছি ডিমটা হয়েছে কিনা। আরে দেখো বাইরে দেখেছো সকালটা কি সুন্দর না, কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। তারপরে আমি এদিকে বেরিয়ে আসছি, বেরিয়ে এসে আমি চলে গেলাম তোমাদেরকে। এ দেখো আবার একটা তরকারি চাপাতে হয়েছে, দেখেছো? ওই তরকারিটা তো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো চিংড়ি মাছ, কেন যেহেতু আমার ছেলে তোমার ওই গাঠি কচুর তরকারি খায় না, তাই জন্য ওর জন্য আমাকে আবার চিংড়ি মাছ করতে হয়েছে। তো চিংড়ি মাছটার জন্য এই দেখো আলুটা আমি আগেই ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম মশলা। হ্যাঁ, এই মশলাটা আমি পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, লঙ্কা, গরম মশলা সব একসাথে পিষে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দেওয়ার পরে এই সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এতে টমেটোও কিন্তু, হ্যাঁ ভুলে গেছি, টমেটোও কিন্তু দিয়েছি একটা। দিয়ে সব শুদ্ধ ভালো করে আমি নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আবার আমি দেখো বাটিতে একটু মশলা লেগে আছে, চিন্তা করো না, ওটাও নষ্ট করবো না কিন্তু, ওটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে আবার চলে দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি সেই গাঠি কচুর তরকারিটা দেখেছিলে না ডিম দিয়ে, এই দেখো এটা রেডি হয়ে গেছে। আর দু পিস মাছ ছিল ফ্রিজে, ওটাও আমি ডিমে মাছে ওই ডিমের ঝোলে দিয়ে দিচ্ছি। আর দেখো হাঁড়ি থেকে তুলে ভাতটা তোমাদের দেখালাম, ভাতটাও আমার হয়ে গেছে। আর এদিকে এই যে চিংড়ি মাছের কষানোটা চলছে, তরকারিটা হোক। দেখো জল ঢেলে দিয়েছি, দেখেছো? এ দেখো নাড়িয়ে দেখাচ্ছি, এ দেখো দেখেছো কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু। কালারটা কি সুন্দর এসেছে না, কি কিউট এসেছে না কালারটা? হ্যাঁ, আজ জানো তো আমার জ্বর এসেছে জানো, গা শরীর একদম ভালো নেই। কিন্তু বলো সংসারে তো বসে থাকলে চলবে না বলো, মেয়ে মানুষদের তো আর বসে থাকলে চলে না, কাজ করতেই হয় বলো। যেহেতু আবার তার উপরে আবার আমার একা হাতের সংসার, কেউ নেই, ছেলে সকালবেলা স্কুল চলে গেছে, এই কর্তাটি আমার যাবে আবার কাজে, তার জন্য আমাকে তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। এই রান্নার ফাঁকেও দেখো দেখিয়ে দিচ্ছি ঘরের অবস্থাগুলো, দেখো এ দেখো কি কিউট হয়ে আছে না। এই দেখো সকালে না আমার ঘরের অবস্থা ঠিক এই রকম হয়ে থাকে। তাহলে চিন্তা করো না, একটু পরে আমি এগুলো আবার সব ঠিক করবো, আগে রান্নাটা শেষ করি। দেখো রান্নাটা করতে এগুলো দেখাতে দেখাতে চলে গেল। চলো তোমাদের একটা জিনিস আমার শেয়ার করার আছে জানো তো, আমার ছাদে ছোট্ট ছোট্ট কটা গাছ লাগিয়েছি। তো আজকে জানো তো ডেলি একটা দুটো করে ফোটে, তো আজ যেন ফুলের পরিমাণটা একটু বেশি। তো দেখো তোমাদেরকে আমি নিয়ে চলে গেলাম, এই দেখো ছাদে, এই ছাদের দরজাটা আমি খুলছি, খোলার পরে এই দেখো দেখেছো কি রোদ, বাবা এই রোদের মধ্যেও চলে গেলাম। এই দেখো দেখেছো, এই দেখো দেখেছো এটাকে কী জবা বলে তোমরা বলবে তো? আমি তো পঞ্চমুখী জবা বলি। দেখো এই ছোট্ট গাছটা দেখেছো, ছোট্ট গাছে তিনটে ফুল ফুটেছে। আর দেখো বাইরের রোদ কি সুন্দর বেরিয়েছে, দেখেছো বাইরের পরিবেশটা কি ভাল লাগছে না? তো ওই দেখো ছাদেও আমি কিছু জামা কাপড় মেলে দিয়েছি। আমার খুব সকালে যেহেতু আমাকে উঠতে হয়, সকাল শুরু হয় খুব তাড়াতাড়ি, সব সকাল সকালই আমার করতে হয়, যেহেতু ছেলে স্কুলে যায়, কর্তা আমার কাজে যায়, তো আমাকে তো তাড়াতাড়ি উঠতে। এই দেখো দেখেছো একটু আগে কীরকম দেখালাম, দেখেছো সাতের সাত বাগিয়ে নিয়েছি। এই ঘরটাও গুছিয়েছি। আর দেখো ছেলের বই খাতাগুলোটা এটা পরে বাগাবো। আর দেখো ছেলে দেখেছো দেয়ালে কত সুন্দর পেন্টিং করেছে, এটা না রং করতে হবে ঘরগুলো, তবে জানো তো এখন করে হয়ে ওঠে না পয়সার অভাবে, আস্তে আস্তে ইচ্ছে আছে করবো রং, রং করলে আশা করি দেখতে ভালো লাগবে। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই আশা করি একদিন অনেকটা বড় হব তোমাদের ভালোবাসায়। তোমরা খালি পাশে থেকো বন্ধুরা, তোমরা ভালোবাসা দিও। আর দেখো এটা না জানো তো এই ঘোড়া দুটো আমি মেলা থেকে এনেছি, আর আমি বুদ্ধদেবের কাছে ওখানে রেখে দিয়েছি, ঠিক আছে। এ দেখো ছেলের বইয়ের জায়গাটা দেখলে কেমন হয়ে আছে, এগুলোও বাগাতে হবে। আর এই ঘরটাকে আমি খুব সুন্দর করে বাগিয়ে নিয়েছি। টাটা।